রাজা, রানীর কি হলো? রাজার সঙ্গে দেখা করব, খুব ইচ্ছে করছে। আরে রাজা, হুম।
ওর নুপুরের আওয়াজ আমার হৃদয়ে ছুরি চালাতো। আমার কবিতাগুলোর তোমার প্রেরণার দরকার ছিল, আমার হৃদয়ে স্পন্দনের তোমার করুণার দরকার। আমার মায়ের চোখ শুধু তোমারই অপেক্ষা করে, আমার নিঃশ্বাস শুধু তোমারই অপেক্ষা করে। এই যে তোমার সঙ্গ, তা আমার জন্য একটা অমূল্য ধন। আমি তোমাকে এত ভালোবাসি যে তোমার জন্য হাসতে হাসতে নিজের জীবন দিতে পারি। এর আন্দাজ তুমি এভাবেই করতে পারো। আমি এখনো মরিনি। মা, এক কাপ চা দাও না।
হে রাজা,
কি হলো কাকু?
রানী
কি হয়েছে রানীর?
বলে গেছিল তোমার সাথে দেখা করতে যাচ্ছে, এখনো আসেনি।
আমরা সব জায়গায় দেখেছি ভাই, কিন্তু কোনো খবরই পাচ্ছি না। যদি পুলিশে কমপ্লেন করি হয়তো কিছু জানতে পারবো।
কাকু, তোমার কোনো শত্রু নেই তো?
না না, কোনো আমার শত্রু নেই, আমি কারোর সাথে ঝামেলাই করি না, আমি তো এসব পছন্দই করি না। বাবা, কি যে হয়ে গেল আমার, আমি বুঝতে পারছি না। রানী কোথায় গেল?
কোথাও রুদ্র ওকে।
এ রুদ্র, বল ও কোথায় আছে? তুই এটা কেন করলি বল?
হ্যাঁ,
এই বলো কোথায়?
আমি জানি না ভাই কোথায় আছে। তোর নাটক বন্ধ করার সোজাসুজি বলে দে। তুই আমাকেও মারার চেষ্টা করেছিলি, ওকে একা পেয়ে ওকেও তুই। ভাই আমি হাত জোর করে বলছি ভাই, ছেড়ে দাও ভাই।
দেখ রুদ্র, আমার সাথে তোর কোনো শত্রুতা নেই। আমি রানীকে খুব ভালোবাসি। প্লিজ বলে দে ও কোথায়।
ভাই আমি মায়ের দিব্যি খেয়ে বলছি, আমি জানি না। চলো।
রুদ্র, চল তুই যা।
হে ভগবান, হে চল যা, চল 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 চল। হে ভগবান।
এই রুদ্র, আমার একটা কথা কান খুলে শুনে নে, ভাগ্যবানদের কাছে মা থাকে, আর তুই ওনার খেয়াল রাখিস।
হ্যাঁ ঠিক আছে ভাই।
রাজা, এখন আমরা কি করব?
এখন পুলিশ কমপ্লেন করা ঠিক মনে হচ্ছে।
রাজা, এই দেখ রানীর চটি।
হ্যাঁ বললি?
এটা ওই ব্র্যান্ড, ওই সাইজ, ওই রং, এটা শিওর রানীর চটি। আমি সত্যি বলছি ভাই।
হ্যাঁ
এ রাজা, রাজা শোন,
রাজা,
কোথায় যাচ্ছিস?
রাজা কোথায় যাচ্ছিস তুই?
রাজা কোথায় যাচ্ছিস তুই?
বল তো কি হয়েছে?
শোন
শোন, আরে দাঁড়া, আরে কি হলোটা কি?
রাজা, শোন তো রাজা,
বলবি তো।
আরে রাজা আসতে দাঁড়া।
রাজা।
এই সিগারেট এখানে কি করে এলো?
রাজা, এরকম সিগারেট আমাদের গ্রামে কেউ খায় না আর বেচেও না।
আমার মা মরেনি, ওনাকে কেউ মেরেছে।
রাজা, এসব কি বলছিস?
আমার মায়ের কোনো অসুখ ছিল না, উনি একদম ঠিক ছিলেন, কিন্তু সে হঠাৎ করে এভাবে কিভাবে? সেদিন মায়ের ঘাড়ে একটা দাগ ছিল,
এর মানে রানীকে কেউ কিডন্যাপ করেছে।
মারার জন্যে হয়তো করেছিল।
মায়ের খুনিরা রানীকেও মারার জন্য কিডন্যাপ করেছিল। এরা কারা?
হাইওয়েতে অ্যাক্সিডেন্টের কারণে 5 জন মারা গেছে স্যার। ফটো দেখে মনে হচ্ছে এইগুলো মার্ডার, এগুলো অ্যাক্সিডেন্ট নয় স্যার।
যখন ওরা বলে দিয়েছে যে এটা অ্যাক্সিডেন্ট, তাহলে আপনি এরকম কেন বলছেন?
স্যার, আমরা যে 5টা বডি পেয়েছিলাম আর ওই অ্যাক্সিডেন্ট স্পটে যে 5টা বডি পেয়েছি, তাদের গলায় একই ধরনের চিহ্ন রয়েছে। তার মানে যে খুনি এই 5 জনকে খুন করেছে তারাই অ্যাক্সিডেন্টের 5 জনকে খুন করেনি তো?
এই পাঁচজনের কেস ফাইল স্টাডি করে নিন, এরাও খুনি হবে।
না স্যার, এই 5 জন খুনি নয় স্যার।
তাহলে?
এই 5 জন রেপিস্ট।
What?
হ্যাঁ স্যার, এদের নামে অনেকগুলো রেপের মামলা করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্য কোনো সাক্ষী নেই।
কলেজের মেয়েদের হোটেল নিয়ে গিয়ে ওদের সম্মান নষ্ট করতে স্যার। মেয়েদের উঠিয়ে নিয়ে যেত আর ওদের সম্মান নষ্ট করে দিত স্যার।
গরিব মেয়েদের কাজ দেবার নাম করে এনে ওদের ওপর অত্যাচার করতো স্যার।
মানে ও সব অত্যাচারীদের লিস্ট বানাচ্ছে, তারপর মারছে নাকি?
বিনা কারণে মারছে না, ও বদলা নিচ্ছে। হ্যাঁ স্যার, নিশ্চয়ই ওর সাথে কিছু অন্যায় হয়েছে বা ওর নিজের লোকের সাথে অন্যায় হয়েছে, তার প্রতিশোধ নেওয়ার জন্যই ও হয়তো এইসব করছে স্যার।
মিস্টার সন্দীপ.
হ্যাঁ স্যার।
আমাদের এই কাহিনীর না কোর্টে না আইনের চোখে কোনো গুরুত্ব আছে। যতক্ষণ ওকে পাবো না, আমাদের প্রশ্নের উত্তরও পাবো না। Let's see. Ramchandra.
Yes sir.
আমার সব লাশের পোস্টমর্টেম রিপোর্ট চাই।
Okay sir.
Sandeep.
Sir.
ওর ফটো সব চেকপোস্টে পাঠিয়ে দাও।
Okay sir.